আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, ভালো আছেনি?
কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি আর ভালো, সারাদিন কালকে কাজ করতে করতে শেষ। কত কাজ সকাল থেকে রাত পর্যন্ত।
ও ভালো কথা, এটা যা জিজ্ঞেস করবো মনে হয় নাই। গতকালকে যে তোমার দাদুর মৃত্যুবার্ষিকী গেল, তাই কেমন কি হয়েছে, লোকজন কিরকম হয়েছে, কি রান্না করছিল?
হ্যাঁ।
আবার বলে শুনলাম গান গান নাকি শিল্পীরা এসে গান গাইয়ের জন্য, কি দিয়ে কি করে আমি বুঝি না, কি হয়েছে বিষয়টা খুলে কও দে মানে।
আমার হুম হুম আসলে বিষয়টা হচ্ছে আ আমার দাদা দাদু মানে আমার দাদা ভাই যখন বেঁচে ছিল তখন সে হইছে তোমার নুরুল্লাপুরের ভক্ত ছিল। ওই জায়গায় ওরা কি করে মানে পীরের সামনে গান গায়, মানে গান গায় মানে কি বলে মানে ভক্তি সঙ্গীত আর কি, মানে ভক্তি জাতীয় ওই ধরনের গান, এমনি আমরা যে সমস্ত গান টান শুনি ওইগুলা না। তো শিল্পী আনছিল হচ্ছে তোমার নড়াইল থেকে।
বাবা,
নড়াইলের থেকে ওই তো শিল্পীরা আসছিল পাঁচ মানে পাঁচজন। আর মানে ঢোল ঢোল একজন বাজাইছে, একজন বাঁশি, একজন হারমোনিয়াম, তিনজন। আর দুজন হচ্ছে শিল্পী, অ- অশোক সরকার, অঞ্জন সরকার, মানে চক্রবর্তী, অশোক চক্রবর্তী, তার ছেলে অঞ্জন চক্রবর্তী। তারপরে হচ্ছে তোমার আহ, এদের আর কি, এরা গান গাইতো শিল্পী, এই জন্য এগো আর কি সরকার বলা হয়। তো যাই হোক, আহ প্রায় দুইশো মতো মানুষ হয়েছিল। দুই ডাক খিচুড়ি রান্না করছিল বড় পাতিলে, সেটা তো আমি রিলস আকারে দেখাইছি তাই না? অনেক মানুষ হয়েছিল। তারপরে তোমার রাত্রে অনুষ্ঠান হয়েছে, মিলাদ পড়াইছিল, পনেরো কেজি জিলিপি আনছিল, সেগুলা দিয়া মসজিদে মিলাদ পড়াই দিছে। আর পাঁচ কেজি জিলিপি এক্সট্রা আনছিল, সেগুলা দিয়ে বাড়ির সবাইরে দিছে আর কি, মানে আশেপাশের কয়েক বাড়িতে। আর ওই যে খিচুড়ি রান্না করছিল। আর শিল্পীরা যারা আসছিল আর আমাগো মেহমান, মেহমান বলতে যেমন আমার ফুপিরা, আমরা, তারপরে আমার চাচারা, মানে আমরা নিজেরা নিজেরা খাওয়ার জন্য রান্না করছিল হয়েছে তোমার উম, সাদা ভাত রান্না করছিল, রুই মাছ ভুনা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হচ্ছে এমনিতে পাতলা মসুর ডাল।
হুম,
আর হচ্ছে ওনরা তো আসলে হিন্দু, ঠিক আছে, এই জন্য আর কি ই রান্না করছিল, সোনালী মুরগি রান্না করছিল, গরুর মাংস রান্না করে নাই। এই তো এরকম ভাবে সারাদিন এমনি গেল। থালা বাসন ধুইছে আমার মা, বুঝছো, আমার দাদু, আমার ফুপিরা, মানে সবাই মিলে ঝিলে অনেক কাজ করছে, এই জন্যই অল্পতে হয়ে গেছে, নাহলে একা একা করার লাগলে তো অনেক প্রেশার পড়ে যেত, অনেক সমস্যা হয়ে যেত।
সেই জন্যই তো গেছে কালকে তোমার আমি ফোন দেই পাই না, এই ধরো তো ফোন ধরো না, কথা কও তো কও না, এই জন্য আমি আর ফোন দেই নাই।
তুমি আমার অত পাবা কেমন? আমি তো প্রচুর ব্যস্ত ছিলাম, বললাম না অনেক কাজ করা লাগছে। সকালবেলা মনে করো ঘুম থেকে উঠে আদা রসুন আমার দাদু কেটে দিছে ছুলে সুন্দর মতো, সেগুলারে ব্লেন্ড করছি, মানে বাটা লাগছে, তারপরে আলু কাটা লাগছে, পেঁয়াজ কাটা লাগছে, গাজর, তারপরে মিষ্টি কুমড়া, কত কাজ, কাঁচামরিচ, থালা বাসন মানে আনছিল ডেকোরেটরের যেসব প্লেট, থালবাটি, গ্লাস, জগ, সেগুলা পরিষ্কার করা লাগছে।
হুম।
আর এতগুলো আইটেম যে আমার মা রান্না করছে, নর্মালি তোমার ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপরে মাংস, ভাত, মাছ ভুনা, পটল ভাজা, এগুলো রান্না করছি, এগুলো সব মানে কাটাকাটি করে আম্মুরে রেডি করে দেওয়া লাগছে না? তো এটা একটা ব্যস্ততার কাজ না? আবার মনে করো এত জায়গা থেকে এত মানুষ আসছে, বাড়িতে মেহমান আসছে, ঘর বাড়ি সবকিছু পয় পরিষ্কার করা লাগে না, গুছানো লাগে না? তুমি তো খালি সারা জীবন হুম? আচ্ছা, তাই রেখে দিই।